হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার পরিকল্পনা করছে ইসরায়েল, লেবাননকে সতর্ক করল যুক্তরাজ্য। ইসরায়েলের উত্তর দিকে হিজবুল্লাহর ক্রমবর্ধমান আক্রমণের পরিপ্রেক্ষিতে সংগঠনটির বিরুদ্ধে যুদ্ধের সিদ্ধান্ত নিতে যাচ্ছে ইসরায়েল। মঙ্গলবার কিরিয়াত শামোনেতে একটি সেনাঘাঁটি পরিদর্শনে গিয়ে এই ঘোষণা দিয়েছেন আইডিএফ প্রধান লেফটেন্যান্ট জেনারেল হারজি হালেভি। ঘাঁটিতে সামরিক কর্মকর্তাদের সাথে বৈঠকের সময় হালেভি বলেন, আমরা এমন একটি পরিস্থিতির দিকে এগোচ্ছি যেখানে যুদ্ধের সিদ্ধান্ত নিতে হবে এবং আইডিএফ এই সিদ্ধান্তের জন্য সম্পূর্ণ প্রস্তুত। পরে অঞ্চলটিতে হিজবুল্লাহর রকেট আক্রমণে সৃষ্ট দাবানল নেভাতে কাজ করার জন্য ফায়ার সার্ভিস কর্মীদের সাথে দেখা করেন হালেভি ও ফায়ার সার্ভিস কমিশনার কাসপি। এদিকে কিরিয়াত শামোনা সফরে গিয়ে লেবানন ভিত্তিক সংগঠন হিজবুল্লাহর বিরুদ্ধে পূর্ণ যুদ্ধ শুরু করার দাবি তুলেছেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেনি গাভির। এক ভিডিও বার্তায় তিনি বলেন, আমাদের ভূমি আগুনে জ্বলছে, আমাদের নাগরিকরা আঘাত পাচ্ছে, তাদের ঘরবাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে, এটি দেখা কষ্টকর। এর পরিবর্তে হিজবুল্লাহকে জ্বালিয়ে দেওয়া উচিত, তাদের ধ্বংস করতে হবে। এদিকে জুনের মাঝামাঝি সময় ইসরায়েল লেবাননে বড় আগ্রাসন চালাতে পারে বলে দেশটিকে সতর্ক করেছে যুক্তরাজ্য। হিজবুল্লাহ ভিত্তিক সংবাদ মাধ্যম আল আকবর এই তথ্য প্রকাশ করেছে। যুদ্ধের জন্য বৈরুতকে সর্বাত্মক প্রস্তুতি নিতে পরামর্শ দিয়েছে যুক্তরাজ্য। প্রতিবেদনে বলা হয়, গত সপ্তাহে মার্কিন বিশেষ দূত আমোস হোসস্টেইনের সাথে ইসরায়েলের সাথে চলমান উত্তেজনা নিয়ে ফোনালাপ করেন লেবাননের পার্লামেন্ট স্পিকার এবং হিজবুল্লাহ মিত্র নাবিহ বেরি। এ সময় হোচস্টেইন ইসরায়েল লেবানন সীমান্ত সংঘাত সমাধানের জন্য আলোচনা চালিয়ে যেতে যুক্তরাষ্ট্রের ইচ্ছার কথা প্রকাশ করেন।